আসসালামু আলাইকুম। Defence Circular পক্ষ থেকে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, বহু প্রতীক্ষার পর বাংলাদেশ NSI মানে জাতীয় গোয়েন্দা সংস্থায় 2025 সালে যে সার্কুলারটি প্রকাশ হওয়ার কথা ছিল সেটি কিন্তু অলরেডি প্রকাশ হয়ে গেছে। এই সার্কুলারটি টোটাল 255টি পদ নিয়ে প্রকাশ হয়েছে। আমি আবারও বলে দিচ্ছি, এই যে 2025 সালের NSI সার্কুলারটি টোটাল 255টি পদ নিয়ে প্রকাশ হয়েছে। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। অবশ্যই সার্কুলারটি নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে এবং যারা আমাদের Defence Circular ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং যারা আমাদের Defence Circular ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগের ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আপনারা জানেন আমাদের কিন্তু অন্য একটি চ্যানেল এবং ফেসবুক পেজ আছে, সেটি হচ্ছে গভট অ্যান্ড প্রাইভেট জবস। এই যে govt and private jobs Facebook page এবং ইউটিউব চ্যানেল, এখানে কিন্তু বাংলাদেশের প্রতিনিয়ত যে সকল ডিফেন্স সংক্রান্ত বাদে যে সকল সার্কুলার হয় সে সকল সার্কুলারগুলোর ভিডিও আপলোড করা হয়। অবশ্যই যারা গভট অ্যান্ড প্রাইভেট জবসে যুক্ত নয় এই ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করে অবশ্যই যুক্ত হতে পারেন। সেখানে গভট অ্যান্ড প্রাইভেট জবসের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, সরাসরি সেখান থেকে যুক্ত হতে পারেন। তো আসুন আমরা এখন মূল সার্কুলারে ফিরে যাই। তো এই হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার নিয়োগ বিজ্ঞপ্তি 2025। তো এই সার্কুলারটিতে আবেদন কোথা থেকে করবেন? আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে কিন্তু ঘরে বসে নির্ভয় আবেদন করে নিতে পারবেন। তার জন্য স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন 01835874030, এটি হচ্ছে আমাদের Defence Circular official WhatsApp number. এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ঘরে বসে নির্ভয় আপনার আবেদনটি করে নিতে পারবেন। তো আমরা এই সার্কুলারটি কোথায় পেয়েছি? এই সার্কুলারটি পেয়েছি কিন্তু আমার দেশ পত্রিকা থেকে। আমি আবারও বলে দিচ্ছি, এই সার্কুলারটি কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে এখনো আপনারা পাবেন না। এই সার্কুলারটি কিন্তু পত্রিকায় প্রকাশ করেছে তারা। তো পত্রিকা কোন পত্রিকা থেকে? আমার দেশ পত্রিকা থেকে প্রকাশ হয়েছে। তো আসুন এখন সার্কুলারে ফিরে যাই। তো সার্কুলারটিতে প্রথম পদটা হচ্ছে সহকারী পরিচালক, বেতন গ্রেড 9, 22,000 থেকে 53,060 টাকা পর্যন্ত, 53,060 টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে মাত্র 26টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে আবেদন করার জন্য। এখানে প্রয়োজন দ্বিতীয় নম্বর পদটি হচ্ছে টেলিফোন ইঞ্জিনিয়ারিং, বেতন স্কেলটা হচ্ছে 9, বেতন স্কেলটা হচ্ছে 22,000 থেকে 53,060 টাকা পর্যন্ত। পদ সংখ্যা হচ্ছে একটি। এখানে কিন্তু স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং এর স্নাতক ডিগ্রি থাকতে হবে। এই সার্কুলারটিতে কিন্তু বাংলাদেশের 64 জেলা থেকে ছেলেমেয়ে উভয় আবেদন করতে পারবেন যদি আপনার বয়স 18 থেকে 32 বছর হয়ে থাকে। আমি আবার বলে দিচ্ছি, এনআইসিতে আবেদন করার জন্য আপনাদের বয়স প্রয়োজন হবে কিন্তু 18 থেকে 32 বছর ভিতরে এবং বাংলাদেশের 64 জেলা থেকে ছেলেমেয়ে উভয় আবেদন করতে পারবেন এই NSI-তে। দ্বিতীয় নম্বর পদটি হচ্ছে ফিল্ড অফিসার, বেতন স্কেলটা হচ্ছে 10, 16,000 থেকে 38,680 টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে 17টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা, উচ্চতা প্রয়োজন হবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 3 ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু 5 ফিট 4 ইঞ্চি এবং বুকের মাপ কিন্তু প্রয়োজন হবে পুরুষ ও মহিলা উভয়ের ক্ষেত্রে কিন্তু 30 বাই 32 ইঞ্চি থাকতে হবে। সকল জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন। 4 নম্বর পদটি হচ্ছে 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড 13, 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে 5টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি, কম্পিউটার ব্যবহার দক্ষতা, কম্পিউটার 60 লিপিতে ইংরেজিতে 80 শব্দ, বাংলায় 50 শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে 30 শব্দ, বাংলায় 25 শব্দ থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং ইত্যাদি চালানোর দক্ষতা চেয়েছে, তাহলে কিন্তু 4 নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু দেওয়া আছে, দেখেন এখানে আমার দেশ পত্রিকার কিন্তু একটি লোগো নিচে লাগানো আছে। তো অবশ্যই আমার দেশ পত্রিকা এই সার্কুলারটি প্রকাশ হয়েছে। তো 5 নম্বর পদটি হচ্ছে 7 মুদ্রাক্ষর কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড 14, 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত, পদ সংখ্যা রয়েছে 14টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা, 7 লিপিতে কিন্তু আপনাদের ইংরেজিতে 70 শব্দ, বাংলায় 45 শব্দ এবং মুদ্রাক্ষরে প্রয়োজন হবে ইংরেজিতে 30 শব্দ, বাংলায় 25 শব্দ, ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স চালানোর অভিজ্ঞতা থাকতে হবে আবেদন করার জন্য 5 নম্বর পদটিতে। 6 নম্বর পদটি হচ্ছে ওয়্যারলেস অপারেটর, বেতন গ্রেড 15, 9,700 থেকে 23,490 টাকা পর্যন্ত, পদ সংখ্যা হচ্ছে 20টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, বৈদ্যুতিক ও বেতার যন্ত্রপাতি এবং বেতার যন্ত্র যোগাযোগের নিয়মাবলী সম্বন্ধে মৌলিক জ্ঞান থাকতে হবে এবং মোর্স টেলিগ্রাফিতে প্রতি মিনিটে 20টি শব্দ গ্রহণ এবং প্রণয়নের সক্ষমতা এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তবে টেলিযোগাযোগে প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞতা সম্পন্ন প্রাক্তন সশস্ত্র বাহিনী বা পুলিশ সদস্যদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও বয়স শিথিলযোগ্য। অবশ্যই উচ্চ মাধ্যমিক থাকতে হবে এবং আপনাদের এখানে মোর্স টেলিগ্রাফিতে কিন্তু প্রতি মিনিটে 20 শব্দ গ্রহণ করা হবে, সেটি কিন্তু দেওয়া আছে, একটু আপনারা দেখে নেবেন কী কী প্রয়োজন হবে। অবশ্যই না বুঝলে স্টপ করে ভিডিওটা স্ক্রিনশট মানে দেখে নেবেন। তো এখন আসলে 7 নম্বর পদটি হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট, বেতন গ্রেডটা হচ্ছে 16, 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত, পদ সংখ্যা হচ্ছে 2টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং কম্পিউটার দক্ষতা চালানোর দক্ষতা থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। 8 নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড 16, 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত, পদ সংখ্যা হচ্ছে 20টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, কম্পিউটার ব্যবহার দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে 20 শব্দ, বাংলায় 20 শব্দ, ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স চালানো ইত্যাদি দক্ষতা থাকলে আবেদন করতে পারবেন। 8 নম্বর পদ গেল। এখন 9 নম্বর পদটি হচ্ছে গাড়ি চালক, বেতন স্কেলটা হচ্ছে 16, 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত, পদ সংখ্যা হচ্ছে 13টি। এখানে কিন্তু জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারেন এবং ড্রাইভিং লাইসেন্সে কিন্তু অ গ্রেড 16 এর ক্ষেত্রে হালকা ও ভারী চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ড্রাইভিং লাইসেন্স ছাড়া কিন্তু গাড়ি চালক পদটিতে আবেদন করতে পারবেন না এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন অবশ্যই। সেটি কিন্তু এখানে বলা হয়েছে যারা চালক আছেন এবং যাদের ড্রাইভিং লাইসেন্স আছে তারা কিন্তু এখানে মাঠ করতে যখন যাবেন পরীক্ষা দিতে তখন কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে, মানে তাদের চাকরি হওয়ার সম্ভাবনাটা কিন্তু গাড়ির চালকের বেশি হয়ে যাবে। তো সেটি এখানে বলা হয়েছে। 10 নম্বর পদটি হচ্ছে রিসিপশনিস্ট, বেতন স্কেলটা হচ্ছে 16, 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত, পদ সংখ্যা রয়েছে একটি। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে আবেদন করা যাবে। কম্পিউটার, MS office, Unicode ও বেসিক ডাটাবেস পরিচালনার প্রশিক্ষণ ও দক্ষতা থাকতে হবে। উচ্চতা প্রয়োজন হবে কিন্তু 5 ফিট পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 6 ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু 5 ফিট 2 ইঞ্চি এবং বুকের মাপ এখানে কিন্তু প্রয়োজন হবে 30 বাই 32 ইঞ্চি। তাহলে কিন্তু আপনার 10 নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। 11 নম্বর পদটি হচ্ছে ফিল্ড স্টাফ, বেতন স্কেলটা হচ্ছে 16, 9,300 থেকে 21,800 টাকা পর্যন্ত। এখানে কিন্তু 109টি পদ রয়েছে। এই যে ফিল্ড স্টাফে কিন্তু 109টি পদ রয়েছে। এখানে কিন্তু মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে SSC পাশ করলেই আবেদন করতে পারবেন। বয়স 18 থেকে 32 বছর হতে হবে এবং পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু উচ্চতা প্রয়োজন হবে 5 ফিট 4 ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু উচ্চতা প্রয়োজন হবে সমান 5 ফিট হলেই কিন্তু আবেদন করতে পারবেন। এবং বুকের মাপ পুরুষ এবং মহিলা ক্ষেত্রে উভয়ের ক্ষেত্রেই সমান, পুরুষের ক্ষেত্রেও যেটা মহিলাদের ক্ষেত্রে বুকের মাপ সেটা প্রয়োজন হবে 31 বাই 33 ইঞ্চি, মানে 2 ইঞ্চি সম্প্রসারিত অবস্থায় কিন্তু আপনাদের থাকতে হবে। ফিল্ড অফিসার কিন্তু আবেদন করার জন্য এই শিক্ষাগত যোগ্যতা থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এসএসসি পাস, উচ্চতা পুরুষ প্রার্থীদের 5 ফিট 4 ইঞ্চি, মহিলা প্রার্থীদের সমান 5 ফিট, বুকের মাপ 31 বাই 33 ইঞ্চি। 12 নম্বর পদটি হচ্ছে টেলিফোন লাইনম্যান, বেতন স্কেলটা হচ্ছে 17, 9300 থেকে 21,800 টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে 3টি। এখানেও কিন্তু মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে আবেদন করা যাবে এবং স্বীকৃত ভোকেশনাল ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ে কিন্তু ট্রেড কোর্স অবশ্যই থাকতে হবে। মানে টেলিফোন লাইনম্যানে কিন্তু অবশ্যই আপনাকে একটি ট্রেড কোর্স থাকতে হবে, তাহলে কিন্তু এই টেলিফোন লাইনম্যান পদটিতে আবেদন করতে পারবেন। সর্বশেষ পদটা হচ্ছে এই সার্কুলার অফিস সহায়ক, বেতন স্কেলটা হচ্ছে 20, 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। এখানে কিন্তু পদ সংখ্যা রয়েছে 24টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে, এখানে এসএসসি পাস করলে আবেদন করা যায়, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে কিন্তু আবেদন করা যায়। তো এই সার্কুলারটিতে কিন্তু আপনাদের আবেদন করার জন্য একটি শর্তাবলী দেওয়া আছে, সেটি হচ্ছে সকল পদে আবেদন করার বয়স কিন্তু আপনাদের 18 থেকে 32 বছর হতে হবে। অবশ্যই 18 থেকে 32 বছর হলে কিন্তু আপনারা এই যে বাংলাদেশ গোয়েন্দা সংস্থা মানে NSI তে কিন্তু আবেদন করতে পারবেন। অবশ্যই আবেদন করার জন্য আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে ঘরে বসে নির্ভরভাবে আবেদন করে নিতে পারবেন। তার জন্য স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং আপনারা জানেন এখানে কিন্তু বাংলাদেশে যে NSI গোয়েন্দা সংস্থা, এখানে কিন্তু আপনাদের একটি লিখিত পরীক্ষা হবে, ভাইবা পরীক্ষা হবে। তার জন্য একটি চূড়ান্ত আমাদের ডিফেন্স সার্কুলার একটি সাজেশন আসে, সেটি সংগ্রহ করে নিতে পারেন। চূড়ান্ত সাজেশন নিতে এই যে স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনার সাজেশনটি আপনি সংগ্রহ করে নিতে পারবেন অনলাইন। তো যারা যারা আবেদন করবেন অবশ্যই স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে একটি নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।